এই প্রশ্নটা কিন্তু আমাদের পরীক্ষায় বারবার আসতেছে, যে কোনো পরীক্ষায় সৃজনশীল আকারে এই প্রশ্নগুলাই আসতেছে। এখন আমরা 1 নাম্বার রম্বসটি আঁকবো। প্রথমে দেখো একটি বাহু এ ইকুয়াল 5 cm। প্রথমে আমরা 5 cm দিয়ে সেন্টিমিটার দিব আমরা 5। তারপর একটি কোণ আছে দেখো x equal 50 degree, তাহলে আমরা 50 ডিগ্রি কোণটা অঙ্কন করব। কোণ অঙ্কন করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, একটা রশ্মি নিব, নেওয়ার পর আমরা চাঁদা ব্যবহার করব। এখানে আমরা চাঁদা নিব, চাঁদা দিয়ে কোণ অঙ্কন করব। দেখো প্রথমে চাঁদা খেয়াল করো, তোমরা অবশ্যই জানো এই যে মাঝামাঝি যেই এই যে এই উপর দিকে রাখা নিচের দিকে রাখা যেখানে মিলিত হয়েছে এটা বসবে এই জায়গায়। বসানোর পর এইখানে দেখো এই যে জিরোর সাথে একটা দাগ আছে, এই দাগটা এই দাগের সাথে মিলাতে হবে। তাহলে আমরা এখন মিলাবো, মিলানোর পর দেখবো এখানে কত ডিগ্রি কোণ আছে, 50। তাহলে দেখো 0 10 20 30 40 50, এই যে এই দাগটা, এই যে এটা 50-এর দাগ, এর উপর দিকে আমরা যে একটা ফোঁটা দিব, এই ফোঁটা এখন আমরা এই ফোঁটা থেকে এই যে যে বিন্দুটা, এই বিন্দু পর্যন্ত উপরে থেকেও টানতে পারো অথবা নিচ থেকেও তোমরা টানতে পারো, মানে ফোঁটাটা সোজা হতে হবে, উপর থেকে টানার না দরকার নাই, নিচ থেকে টানবা, যেহেতু একটা বাহুতে চলে যাবে, তোমরা ওই ফোঁটার সোজাসুজি নিচ দিকে টানবা। এটি কিন্তু আমাদের 50 ডিগ্রি কোণ হলো। এগুলো একটা নাম দিতে পারি আমরা এক্স, আর এটাতে আমরা নাম দিতে পারি হলো এ বাহু। এখন দেখো যে কোনো একটা রশ্মি নিব আমরা, যে কোনো একটা রশ্মির নাম দিব আমরা বিই। বি থেকে এখন আমরা কম্পাস লাগাবো। কম্পাস লাগানোর নিয়মটা কিন্তু আমরা জানি, তোমরা কিন্তু পেন্সিল দিয়ে করবা, তোমাদের দেখার সুবিধার্থে কিন্তু আমি কালার পেন ব্যবহার করছি। প্রথমে এটা আমরা সমান করব, একদম একুরেট ভাবে সমান করব, পেন্সিল এবং কম্পাসের মাথা সমান করব। করার পর প্রথমে আমরা এর মাপটা নিব, এর মাপে দেখো বি থেকে কেটে নিব, আর এটার নাম দিব আমরা সি, এর মাপে কেটে নিব। এখন দেখো এক্স কোণ, যে কোনো মাপে আমরা এক্স কোণটা নিব, এটা বি থেকে এবং কোণের মাপটা, এটাই কিন্তু তোমাদের মেইন। এই যে কোণের যে মাপটা সবাই ভালো করে দেখো। এখান থেকে প্রথমে পেন্সিলটাকে তোমাকে আগে বসাতে হবে। এই যে দেখো, পেন্সিলটা আগে ভালো করে বসাতে, এই যে এইখানে এই কোণ পরিমাণ যদি বসে তাহলে তুমি এখানে কোণের একটা দাগ দিবা। আর এই দাগটাই কিন্তু আমাদের কি করতে হবে, এই যে এই বাহু থেকে উপরে দিতে হবে। এটাকে বলা হয় 50 ডিগ্রি কোণ। এখন দেখো এখানে একটা বিন্দু বের হয়েছে বি থেকে, এই বির লাস্ট মাথায় বিন্দু, এই বিন্দু থেকে আমরা এখানে টেনে দিব। এটাকে আমরা বলতে পারি বিএফ, যা এক্স কোণের মাধ্যমে করা হয়েছে। এখন রম্বসের কিন্তু একটা বাহুই কিন্তু আমাদের চতুর্পাশে থাকে, রম্বসের সবগুলা বাহু কিন্তু সমান থাকে। তাহলে বি থেকে একটা বাহু নেওয়া হয়েছে, তাহলে এদিকে একটা বাহু হবে, সি থেকে একটা বাহু হবে, এবং এইখানে যে বিন্দুটা বের হলো নতুন, এই বিন্দু থেকেও একটা বাহু বের করতে হবে। সবগুলা বাহুই কিন্তু এর মাপে, হ্যাঁ, এদিকেও এ, এদিকেও এ। আর এগুলা বিন্দুকে আমরা দিতে পারি এ বিন্দু, বি, সি, তাহলে অবশ্যই এই বিন্দুকে বলা হবে ডি বিন্দু। এখন এই বিন্দুগুলো আমরা যোগ করব। প্রথমে আমরা এডি যোগ করব, এ কমা ডি যোগ করব, তারপরে আমরা সি কমা ডি যোগ করব। তাহলে কিন্তু এটাই আমাদের রম্বস। আমি একবার বলে দিচ্ছি, তোমরা অঙ্কনের বিবরণটা ভালো করে খেয়াল করে রাখবে। আমি কিন্তু বারবার বলতেছি, অঙ্কনের বিবরণটা যদি ভুলও হয় যেভাবে পারো ওভাবেই লিখবা, মার্ক কিন্তু তোমাদের দেয়া হবে। এখন দেখো আমি একবার বলে দিচ্ছি। মনে করি রম্বসের একটি বাহু এ এবং একটি কোণ এক্স দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। অঙ্কনের বিবরণ, যে কোনো একটা রশ্মি বি নেই, বি থেকে এ সমান করে বিসি অংশ কেটে নেই, বি কে কেন্দ্র করে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকি, বি এফ থেকে এ সমান করে বি এ অংশ কেটে নেই, এ ও সি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি, তারা পরস্পর ডি বিন্দুতে ছেদ করে এ কমা ডি এবং সি কমা ডি যোগ করি, তাহলে এ বি সি ডি একটি রম্বস। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা রম্বসের 2 নাম্বার প্রশ্নটা দেখব। রম্বসের একটি বাহু এবং একটি কর্ণ, কর্ণ থাকলে কিভাবে আমরা রম্বস করব। দেখো আমরা প্রথমে বাহুর মাপ নিব, এখানে 4 cm বাহুর মাপ নিব এবং একটি কর্ণ বি ইকুয়াল 6 cm, এই কর্ণর মাপটা নিব আমরা 6 সেন্টিমিটার নিব। তাহলে একটি বাহু এ, একটা কর্ণকে বি, এটা কিন্তু কর্ণ। হ্যাঁ, যে কোনো একটা রশ্মি নিব আমরা, আমরা রশ্মির নাম দিব হলো বিই। তারপর আমরা কম্পাস দিয়ে প্রথমে কর্ণর মাপটা নিব, প্রথমে কর্ণর মাপটা নিব। কর্ণর মাপটা আমরা বি থেকে কেটে নিব। তাহলে কর্ণ বি এর মাপে আমরা এখানে পরবর্তীতে এই বিন্দুটার নাম দিব। একটা কারণ আছে, এখন তোমরা দেখতে পারবা। আমাদের কিন্তু এটা বাহু, বাহুর আমরা জানি রম্বসের সবগুলা বাহু সমান থাকে। তাহলে দেখো আমি এখানে একটা বাহু দিলাম, এইখান থেকে আমি আর একটা বাহু দিলাম, তাহলে কয়টা বাহু হয়ে গেল? দুইটা বাহু। খেয়াল করো তো আমি ওই একই মাপে আমরা নিচে আরেকটা বাহু দিব। দেখো এখানে একটা দিব, আবার বি থেকে একটা দিব, বি থেকে দিব একটা, দুইটা বাহু। দেখো দুইটা বৃত্তচাপ, উভয় পাশে দুইটা বৃত্তচাপ, উপরে দুইটা বৃত্তচাপ, নিচে দুইটা বৃত্তচাপ। উপরের বৃত্তচাপকে আমরা এ বিন্দুতে সেট করছে মনে করলাম, আর নিচের বিন্দুটা দেখো এ বি, তারপর একটা এটা সি হবে, আর এই বিন্দুকে আমরা ডি দিতে পারি। এখন দেখো আমরা যদি এই বাহুগুলা যোগ করে দেই তাহলে আনসার কি আসে। প্রথমে এ বি, তারপরে আমরা এই যে বিন্দুটা আছে আর এইখানে যে বিন্দুটা আছে আমরা বলতে পারি এ সি বি সি। এখন এই যে বিন্দু ডির বিন্দু আর সি বিন্দু যেটা আছে, এই যে দুইটা, আমরা এই দুইটা যোগ করতে পারি। তারপরে আমরা দেখো এডি যোগ করতে পারি। সবগুলা আমাদের এ বাহুর মাপে করা হয়ে গেছে। তাহলে এ বি সি ডি একটি রম্বস। আমি অঙ্কনের বিবরণটা তোমাদের বলে দিচ্ছি। মনে করি রম্বসের একটি বাহু এ এবং একটি কর্ণ বি দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। যে কোনো একটা রশ্মি বি নেই, বি থেকে কর্ণ বি এর সমান করে বিডি অংশ কেটে নিই, বি ও ডি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে উভয় পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। তারা পরস্পর এ এবং সি বিন্দুতে ছেদ করে A comma B, B comma C, C comma D, A comma D যোগ করি, তাহলে এ বি সি ডি একটি রম্বস। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যারা আগের ক্লাস দেখোনি তারা আগের ক্লাসটি করতে পারো। আগের ক্লাসে চতুর্ভুজ, তারপরে বর্গ, আয়ত দেওয়া আছে। আমরা এর পরবর্তী ক্লাস সামান্তরিক নিয়ে আলোচনা করব।
তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিবে। ওকে, খোদা হাফেজ।